আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে নিয়ে এসেছি মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব আলু দিয়ে মাগুর মাছের ঝোল। আলু দিয়ে মাগুর মাছের এই ঝোল রান্নাটা অসম্ভব টেস্টি এবং মজাদার হয় খেতে। খুবই কমন একটি রান্না, কম বেশি সবাই এই রান্নাটা করতে পারে। আমি যেভাবে রান্না করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আলু দিয়ে মাগুর মাছের এই ঝোলটা সাদা ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এরকম একটা মাছের ঝোল তরকারি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। রান্নার জন্য আমি এখানে দেশি ছোট মাগুর মাছ নিয়েছি। মাগুর মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাছগুলো একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাগুর মাছের উপরে যে স্কিনটা, এটা কালো, এটা কিন্তু সহজে ওঠে না বা ওঠানোও যায় না। উপরে এই কালো চামড়াটা আমি একটু টেনে টেনে ওঠানোর চেষ্টা করেছিলাম, কিন্তু উঠাতে গেলে মাছটা ছিঁড়ে যায়, স্কিনের সাথে ছিঁড়ে ছিঁড়ে আসে। তো মাগুর মাছের এই স্কিনটা না ফেললেও হবে, তবে খুব ভালোভাবে একটু ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। আর সাথে এখানে একটা শিং মাছ ছিল, তো শিং মাছটাও আমি কেটে নিয়েছি মাগুর মাছের সাথে। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের 3টা আলু কেটে নিয়েছি, একটু ছোট ছোট টুকরো করে। এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। আলু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য এখন প্যানে তেল দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, 1 চা চামচ করে নিয়েছি আদা এবং রসুন বাটা। এখন দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। তেজপাতা দিয়ে দেব 2টা। মশলাটা নেড়ে চেড়ে একত্রে মিলিয়ে নিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব। আজকের মাগুর মাছ আমি কষিয়ে রান্না করব, আর এই তাজা মাগুর মাছ কষিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয় খেতে। যারা কাঁচা মাছ কষিয়ে খেতে পারেন না তারা হালকা ভেজে নিতে পারেন, এটা যার যার পছন্দ মতো। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, তার জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা মাগুর মাছ। মাছগুলো দিয়ে এখন মশলার সাথে কষিয়ে নেব। মাগুর মাছ এভাবে মশলার সাথে কষিয়ে রান্না করলেই খেতে ভালো লাগবে। উল্টোপাল্টা করে দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাগুর মাছ বিভিন্নভাবেই রান্না করা যায় আর এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম। আমি আলু দিয়ে রান্না করছি, চাইলে এই মাছটা এভাবে কষিয়ে শুধু ঝোল করা যায়। মাছটা কষিয়ে নিয়েছি, এখন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। একটু জাল করে নিতে হবে মাছটা।
নেড়ে চেড়ে আমি মাগুর মাছটা কষিয়ে নিয়েছি আর মাছটা সেদ্ধও হয়ে গিয়েছে। এখন এই মশলা থেকে মাছগুলো তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। মাগুর মাছে একটু কম মশলা দিয়ে পাতলা ঝোল করলে খেতে ভালো লাগবে। যদি লবণ লাগে লবণ চেখে তারপরে অ্যাড করব। আলু কষিয়ে নিতে হবে সুন্দর করে, আর যে পানি আছে এই পানিতেই আলু সেদ্ধ হয়ে যাবে। ঢেকে দেব যাতে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায়। 5-6 মিনিট আলুটা ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এখন আলু সুন্দর মতো কষিয়ে নিতে হবে। আর আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমি ছোট টুকরো করে দিয়েছি আলু, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। সুন্দর করে কষিয়ে নিতে হবে মশলার সাথে, যাতে আলুর মধ্যে মশলা মিশে যায়। অল্প আঁচে নেড়েচেড়ে আলুটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ঝোলের পানি দিয়ে দেব। এবার দিয়ে দেব কষিয়ে রাখা মাগুর মাছ। মাছগুলো দিয়ে এখন আলতো করে নেড়েচেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। আমি একটু পাতলা টাইপের ঝোল রাখবো, যার কারণে আরও খানিকটা পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। 7-8 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ঝোল আর সামান্য একটু টানিয়ে নেব। এখানে যার যার পছন্দ মতো ঝোল রাখা যাবে। আমি একটু পাতলা ঝোল রান্না করছি, সেভাবেই ঝোলটা রাখবো। আলতো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দেব একটুখানি গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এখানে 3টা এলাচ এবং 3টা লবঙ্গ একসাথে একটু বেটে নিয়েছি, এখানে দারচিনি দেইনি। আর এই মাছ রান্নাতে একটুখানি গরম মশলা এভাবে বেটে দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, মাছের ঝোলের টেস্টটাই বেড়ে যায়। মশলাটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আরও 3-4 মিনিট আমি রান্না করে নিয়েছি। আলু দিয়ে মাগুর মাছের ঝোল তরকারিটা রান্না হয়ে গিয়েছে। ঝোলটা আমি এরকম একটু পাতলা রেখেছি, আর এই পাতলা ঝোলটা খেতেই ভালো লাগবে। রান্না পুরোপুরি কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি এবং মজাদার আলু দিয়ে মাগুর মাছের ঝোল। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে এই মাছের ঝোলটা। আশা করছি আমার আজকের এই মাগুর মাছের ঝোল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।